প্রতিদিন হাজারো মানুষের যাতায়াতের সাক্ষী এই জায়গা, কিন্তু যাত্রীদের ভিড়ের আড়ালে আছে কিছু মানুষের গল্প, যাদের জীবনের প্রতিচ্ছবি লেখা থাকে ঘামে, ক্লান্ত চোখে আর ভাঙা হাসিতে। তাদের সকাল শুরু হয় সূর্য ওঠার আগেই আর শেষ হয় গভীর রাতে। মাথার ঘাম জড়িয়ে তারা বয়ে নিয়ে যায় অচেনা মানুষের বোঝা, কিন্তু নিজের জীবনের বোঝা কমে না একটু। এই মানুষগুলোর নেই কোনো চাকরির নিশ্চয়তা, নেই কোনো সামাজিক নিরাপত্তা। প্রতিদিন কাজ মানেই আয়, আর কাজ না মানেই ক্ষুধার যন্ত্রণা। তো না, তাদের কাছে জীবন মানে অপেক্ষা, ক্লান্তি আর লড়াই।
মোহাম্মদ রেজাউল হাওলাদার। এটা বেশ মেলা দিন হয়ে গেছে। সে বাপ চাচারা কাজ করে। সবচাইতে কষ্টের সময় যে সামনে আসতেছে, এখন যে কাজ কামায় সামনে কম হবে, তখন হাসি আর মন খারাপ থাকলে তো হবে না, কষ্ট থাকলে তো হাসি খুশিতে থাকতে হবে। চাই যে আমরা ভালো হয় খাইতে পারি, পড়তে পারি, ছেলে মেয়ে মানুষ করতে পারি। সবাই তো চায় সন্তান পড়ালেখা করে মানুষ হোক, চাকরি বাকরি করে।
লাল জামাটা শুধু একটি জামা নয়, এটা যেন শ্রমের প্রতীক, দুঃখের প্রতিচ্ছবি আর অবহেলিত জীবনের লাল সংকেত। আমরা যাত্রী হয়ে এসেও আবার চলে যাই, কিন্তু তারা প্রতিদিন দাঁড়িয়ে থাকে একই প্ল্যাটফর্মে, জীবন নামের ট্রেনের জন্য।